মামা, এই দে তো নখগুলা দেখি, তোর নখগুলা দেখি। কত বড় বড় নখ হয়েছে, দে নখগুলা দে, কেটে দি, দে। এ মামা, এ মামা, তুই দা নিয়ে আসতেছিস কেন? কি কাটবি?
আরে আমার থেকে তোমার নখগুলো অনেক বেশি বড় বড় না?
হ্যাঁ।
তাই ওইটা দিয়ে কাটা যাবে না, তাই এটা দিয়ে কাটবো।
হ্যাঁ। কি? আমার নখ বড় বড় হয়েছে তাই এটা দিয়ে কাটা যাবে না, এই দা দিয়ে কাটতে হবে? ওরে তো দো নখ কাটতে হবে না, আমি পালাই রে বাবা রে।
তোমার নখ কাটা
না না না, আমি নখ কাটতে হবে না, ও বাবা রে। মামা, এই দেখ চকলেট। হ্যাঁ, দুটো চকলেট। খুশি? খুব খুশি। আয় কি রে, তুই পড়া টড়া না করে এখানে তো বল খেলছিস? দাঁড়া, তোর বল আজকে আমি দেখ কি করি। দেখবি তোর বল আমি কি করব? এই দেখ, এই যে চালে উঠিয়ে দিলাম, কেমন মজা। হ্যাঁ হ্যাঁ, এ কেমন পাজি বল রে, বলটাও পড়ে গেল। দাঁড়া তো, তোর বল দে তাড়াতাড়ি, আমি ফাটাই ফেলবো আজকে বলটাকে আজকে। ওই, তুই এই ঠান্ডার মধ্যে স্কুলে গিয়ে আইসক্রিম নিয়ে আসছিস কেন? হ্যাঁ?
আমি ওষুধ খাই নেব।
ওষুধ খাই নিবো? এই ঠান্ডার মধ্যে কেউ আইসক্রিম খায়? হ্যাঁ?
আমি ওষুধ খাই নেব।
ওষুধ খেলে কমবে, তাও আইসক্রিম খাবি? দেখো কাণ্ড, স্কুলে গিয়ে ঠান্ডার মধ্যে আইসক্রিম কিনে নিয়ে আসছে। এই, উইস।
ও, মারলে কেন?
আরে একটা মশা বসেছিল, তাই মারলাম মশাটাকে। এই ভাই, ইট নিয়ে আসতেছিস কেন?
আর তোমার একটা কপালে মশা বসে না, আমি মারতে।
ওরে বাবা রে, আমার কপালে মশা বসে, তোর মারতে হবে না। ওরে বাবা, আমি পালাই তো তুমি। ওরে বাবা রে। এ মামাম, তুই ডাব খাচ্ছিস? এই আমাকে একটু দে তো, আমি খাবো দে। এই সত্য সত্য, আমিও খাবো। কি রে মাম্মাম, এই ডাবটা এরকম গরম গরম আর লবণ লবণ কেন?
আরে এখানে তো আমি হিসু করে রেখেছিলাম, আমি ভাবছিলাম ফালাই দিব।
তুই এটার মধ্যে পেচ্ছাপ করে রেখেছিস? ও দেখ, ছি ছি, আমি আরো খেয়ে নিচ্ছি। তাই তো বলি এরকম লবণ লবণ আর গরম কেন? তুই এটার মধ্যে হিসু করে নাকি ডাবের মধ্যে কেউ? মামা, ওই যে দেখো বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে ক্যাচ দিবে বল। দেখি মামা কিরকম বল দেয়, দেখি দেও জোরে করে। এ, ধরে ফেলছে। এখন তুমি দাও মামাকে, দেখি মামা ক্যাচ ধরতে পারে নাকি, জোরে করে। এ, হ্যাঁ, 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 হ্যাঁ। যা, চলে গেল। এ কি মামা, এ কি? এ ভগবান, তোকে আমি স্কুলে টিফিনে তোকে ঘুগনি আর রুটি বানিয়ে দিচ্ছি, তুই টমিকে খাওয়াচ্ছিস কেন?
আরে ছোট যে খিদা লাগছে তো আমরা তো খাইছি ছোট।
তুই কি খাইছিস? তুই তো পুরা ঘুগনিটা দিয়ে দিলি ওকে, রুটিটাও দিয়ে দিলি। আর তুই কি মনে করছিস বাড়িতে থাকলে তুই স্কুলে গেলে আমি ওকে খাওয়া দিই না? হ্যাঁ?
না।
আমি খাওয়া দেই না?
না, না।
আমি এবার থেকে ভিডিও করে রাখবো, ওকে খাওয়া দিই কিনা দেখিস। আমি ওকে সবসময় পেট ভরে মাংস দিয়ে ভাত দিয়ে দিছি আজকে, জানিস? ই রাম, ও টিফিন না খায় ছোটুর জন্য নিয়ে আসছে, দেখছিস? মানে কি মার দিয়ে একটা ধরে।
কি ব্যাপার মামা, ঘরের ভিতরে ফাঁকা ঘরে কার সাথে কথা বলছি একা একা?
ছোট বল সরি গো।
এ কি? এ ভগবান, কি করতেছিস তুই?
আমি ছোটকে পড়াচ্ছি তো ভালো মতো।
এ ভগবান, এই কুত্তা কোনোদিনও বই পড়ে? কুত্তা কোনোদিনও সরাসরি পড়বে? তুই আমার ঘরের মধ্যে ঢুকিয়ে কি করতেছে? আয় বেরো, বেরো তাড়াতাড়ি, বেরো।
না না।
না বেরো, তুই সরাসরি পড়াতে আসছিস টমি। এই তুই বেরো, বেরো এখান থেকে বেরো। ছি, দেখ তো কি করছে, কি করছে ঘরের এগুলাকে আমি মুছলাম একটু আগে। হ্যাঁ কি করলো? তুই বাইরে খেল, তুই ঘরে নিয়ে আসছিস। চান করে না কয়দিন থেকে, ছোট কোনো কয়দিন থেকে চান করে না ঠান্ডার মধ্যে, জানিস? যা তুই বাইরে যা, বাইরে যা, বাইরে খেল।
কি সুন্দর সুন্দর জামা যাচ্ছে।
কোথায় সুন্দর সুন্দর জামা?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
কোথায় কোথায়? মা তাই তো, দেখি তো কি জামা।
মা, আমাকে একটু দাও না গো, আমাকে একটা দাও না।
ওয়া কি সুন্দর সুন্দর জামা তো। তোমাকে দিব এগুলা? না এগুলা জামা ভালো না, তোমাকে দোকান থেকে সুন্দর জামা কিনে দিব, ঠিক আছে?
না, আমাকে দে।
না না আমি এগুলা জামা কিনে দেবো না, এগুলা পচা জামা, তোমাকে সুন্দর জামা কিনে দেবো দোকান থেকে।
না, না, ঠিক আছে।
বৌদি, তোমার জন্য না এক হাঁড়ি দই নিয়ে আসছি।
হ্যাঁ কি হয়েছে? এক হাঁড়ি দই নিয়ে এসছিস?
খাও খাও।
সত্যি রে মাম্মা?
হ্যাঁ,
ও বাবা, তোরা এত ভালো কেন রে? আমার জন্য দোকান থেকে এক হাঁড়ি দই নিয়ে এসেছিস। বা কি দই এটা?
এটা ক্ষীরের দই।
কি দই? তাহলে তো সেই মজা করে খাবো রে। হুম, দেখি, ও সেই মজা করে খাবো রে, তোরাও একটু খাস। এ কি, এগুলো কি?
নাও এখন গোবর খাও।
ছি ছি, আমাকে গোবর, দাঁড়া তোদেরকে খাওয়াবো আমি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হাঁড়ির গোবর তোদেরকে খাবো। কোথায় যাবি তোরা? ছি ব্যাং, ভাল লাগে না।